ডাইনামিক রোবট ক্যামেরা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে প্রথমবারের মতো যুক্ত হচ্ছে আধুনিক এই প্রযুক্তি। ঝকঝকা ফুটেজ, সঙ্গে ক্যামেরা অ্যাঙ্গেলে নতুনত্ব। টিভি সেটের সামনে বসা সমর্থকদের দেবে নতুন ভিজুয়াল অভিজ্ঞতা। চ্যাম্পিয়ন্স লিগ কিংবা ফিফা বিশ্বকাপে নানা সব রোবোটিক ক্যামেরার ব্যবহার হলেও বাংলাদেশের ফুটবলে এবারই প্রথম। অবশ্য শুধু এই ক্যামেরাই না, সব মিলিয়ে 18 থেকে 20 ক্যামেরায় দেখা মিলবে সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচ।
দর্শকরা যেন খুশি হবেন যে টিপিক্যাল ফুটবল যেটা হয়, মানে I think domestic ফুটবলে যেটা হাইয়েস্ট প্রোডাকশন যেটা আমরা করি, that is 7 or 8 cameras if I'm not wrong. আমাদের এবারে রিকোয়ারমেন্ট ছিল, এটা আমি এই কৃতিত্বটা আমি নিজে নিতে চাই।
না, এটা আপনাকে আমি দেব, আমি আগেও দেখেছি।
আমি একা না, আমি মার্কেটিংয়ে যেহেতু আছি, আমি কৃতিত্বটা বড় কথা না, বাট আমার মনে হয় ফ্যানদের ডিজার্ভ করে এটা। আমি কিন্তু মিনিমাম 18 ক্যামেরা একটা রিকোয়ারমেন্ট দিয়েছি, মানে সাধারণত 7-8টা ক্যামেরা হয়, এখানে 18টা ক্যামেরার ব্যাপার আছে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
So this is not only the fixed camera, there will be fixed camera, there will be handy cams, there will be camera from the roof, there will be body cams also, there will be lot of innovation in overall production. That's number one. But আমার যতটুকু জানা আছে, আমি আমার টিম, আপনার টিমের সাথে যোগাযোগ চলছে, আমি জানি যে that will be actually 20+ ক্যামেরাতে যাবে, যেটা বাংলাদেশে কখনো হয়নি। ইভেন ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট যেগুলি হয় সেখানে হয় না।
আরেকটা আনপ্রেসিডেন্টেড ঘটনা।
আর একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা। এই জুনের 10 তারিখ কিন্তু টিকিটিং বলেন, ফ্যানদের ইনভলভমেন্ট বলেন, হাইপ বলেন, প্রোডাকশন বলেন, সব কিছুতে কিন্তু অনেক জিনিস প্রথমবারের মতো হতে যাচ্ছে বাংলাদেশে।
হামজা শমিতদের ঘরের মাঠে দেখতে টিকিট নিয়ে তো সিনেমাই চলেছে গত কয়েকদিন। লম্বা বিরতির পর দেশের ফুটবল নিয়ে সমর্থকদের এমন আগ্রহ কাজে লাগাতে চায় বাফুফে। এরই মধ্যে তো লেজার শো সহ ম্যাচের মাঝখানে কনসার্টের ঘোষণা দিয়েছে বাফুফে। উদ্দেশ্য মাঠের খেলার বাইরে সমর্থকদের দারুণ কিছু মুহূর্ত উপহার দেয়া।
আপনি ওনাদের সাথে শেয়ার করবেন, ওনাদের সাথে আমাদের নেক্সট।
এছাড়া নিরাপত্তা নিয়েও আছে আলাদা চিন্তাভাবনা। বলা যায় পারফেক্ট একটা প্যাকেজ বানাতে চায় বাফুফে, যা লম্বা সময় মনে রাখবেন মাঠে আসা সমর্থকরা। 10 তারিখ ন্যাশনাল স্টেডিয়ামে মাঠে গড়াবে ম্যাচ। তার আগে 4 তারিখ ভুটানের বিপক্ষে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে হাবিয়ার কাবরেরার দল। সেজন্য এরই মধ্যে শুরু হয়েছে ক্যাম্প। ফুটবলাররা ঘাম ঝরাচ্ছেন নিজেদের প্রস্তুত করতে। Ashik Rakib, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.